জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন নিয়ে নির্দিষ্ট কিছু উল্লেখ নেই বলছেন সাইফুল হক। জানিয়ে দেব বাংলাদেশকে নিয়ে ভারতের খেল শেষ হয়নি বলছেন ফারুক। জানাবো হাসিনা ক্ষমতায় থাকতে রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলছেন ফখরুল। এদিকে বর্তমান সরকারের মেয়াদ নিয়ে যা বললেন নূর। এবং সর্বশেষ জানাবো সুদহারে গতি, ব্যবসায়ী চাপ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন নিয়ে নির্দিষ্ট কিছু উল্লেখ নেই বলছেন সাইফুল হক। জাতিসংঘের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া ভাষণ সম্পর্কে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ভাষণে তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তুলে ধরেছেন। তার সরকারের অগ্রাধিকার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু গণতান্ত্রিক উত্তরণে জাতীয় নির্বাচন সম্পর্কে নির্দিষ্ট কিছু উল্লেখ করেননি। আন্তর্জাতিক সম্প্রদায় ও দেশের জনগণকে আশ্বস্ত করতে এ ব্যাপারে তিনি একটা ধারণা দিতে পারতেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, রোহিঙ্গা শরণার্থীদের নিরাপদ প্রত্যাবর্তন থেকে শুরু করে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নানা বিষয়ে তিনি তার সরকারের অবস্থান নির্দিষ্টভাবে তুলে ধরেছেন। কিন্তু তার ভাষণে ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিস্যা, সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যাসহ ভারতের মোদী সরকারের বাংলাদেশ বিরোধী বৈরী তৎপরতা সম্পর্কে কোনো কিছু উল্লেখ করেননি। সাইফুল হক বলেন, বাংলাদেশের জন্য এসব বিষয় বিশ্ব সম্প্রদায়ের নজরে আনা দরকার ছিল। বিবৃতিতে তিনি বলেন, দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সমস্যার কথা তিনি ভাষণে উল্লেখ করেছেন, কিন্তু দেশের অর্থ সম্পদ অল্প সংখ্যকের হাতে পুঞ্জীভূত হওয়া ও ধনী গরিবের অবিশ্বাস্য ফারাক, শোষণ, বঞ্চনা ও বৈষম্য সম্পর্কে তার বক্তব্য তেমন কিছু উল্লেখ নেই। সাইফুল হক বলেন, বেকারত্ব দূরীকরণ ও সামাজিক স্থিতি প্রতিষ্ঠায় সংকট উত্তরণের নিদান হিসেবে তিনি সামাজিক ব্যবসা সম্প্রসারণের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন, অথচ এই ব্যাপারে দেশের অধিকাংশ মানুষ বিশেষ কিছু জানে না। তাছাড়া বেকারত্ব দূরীকরণ ও দরিদ্র নির্মূলে তার এই তত্ত্বের কার্যকারিতা সম্পর্কে নানাবিধ প্রশ্ন রয়েছে। তিনি বলেন, এসবের পরেও জাতিসংঘের সাধারণ পরিষদের প্রধান উপদেষ্টার ভাষণ অতিক্রম সন্দেহ নেই। তার ভাষণ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের ইতিবাচক সম্ভাবনার বার্তাই দিয়েছে। বর্তমান সরকারের মেয়াদ নিয়ে যা বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার। অনুষ্ঠানে নূর বলেন, এখন যদি এক বছর ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হয় তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা দেখেছি অতীতেও এই দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি। রাতারাতি তো চরিত্রের বদল হবে না। তিনি বলেন, দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমত্য সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। সভাপতির বক্তব্যে হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন গত পনেরো বছরে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে যে বিশৃঙ্খলা তৈরি করেছিল তা ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। এখন ছাত্র রাজনীতির কথা শুনলে ভয় হয়। তিনি বলেন, ছাত্রলীগের বিগত সময় নানা কর্মকাণ্ড আমাদের শঙ্কিত করে তোলে। ছাত্র রাজনীতির কথা ভাবতেই মনে হয় চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সহ সব ধরনের অপকর্ম ও ক্ষমতার অপব্যবহার। হাসিনা ক্ষমতায় থাকতে রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলছেন ফখরুল। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় থাকার জন্য Sheikh Hasina দেশের সব রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। বিশেষ করে police বাহিনীকে ব্যবহার করেছে। তাদের দিয়ে গুলি করিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে নির্যাতন করে অকথ্য অত্যাচার করে দেশকে ভীতির রাজ্যে পরিণত করেছিল। ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে Sheikh Hasina পালিয়ে যাওয়ার এদেশের মানুষ হাঁপ ছেড়ে বাঁচছে। মির্জা ফখরুল বলেন, police বাহিনীকে ব্যবহার করে গুলি করে মিথ্যা মামলা দিয়ে অত্যাচার করে বাংলাদেশের মানুষকে ভীতির রাজত্বে নিয়ে গেছে। ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গেছে। এখন আমরা দম ফেলে বাঁচতে পারছি, রাতে আরাম করে শুতে পারছি। তিনি বলেন, Sheikh Hasina পালিয়েছে এটা ঠিক, কিন্তু তার যে প্রেতাত্মা এখনো এদেশের মধ্যে আছে তারা ভুলতে পারে না। তারা চুরি, চামারি, দুর্নীতি ও লুট করে যে সাম্রাজ্য গড়ে তুলেছে, দেশের বাইরে সম্পদ পাঠিয়ে দিয়ে অসংখ্য সম্পদ তৈরি করেছে, তাদের ভেতরে তারা বিরাট বিরাট বাড়িঘর, খামার তৈরি করে লুট নিয়ে টাকা এসব যারা করেছে তারা এটা বলে যে আবার যদি Sheikh Hasina কে ফিরিয়ে আনতে পারতাম, আবার লুট করতে পারতাম, সেজন্য তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে। সবচেয়ে বড় ষড়যন্ত্র করছে শিল্প এলাকাতে। তিনি আরো বলেন, হাসিনা ভারতে যোগ দিয়েছে, ভারতে বসবাস করতেছে। আমরা বারবার করে ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনারা এমন একজন খুনি খুনি তাকে জায়গা দেবেন না, যে বাংলাদেশের গণতন্ত্রকে নষ্ট করেছে, সে অনেক গণহত্যার আসামি হয়েছে, কিন্তু তারা এখনো কোনো কিছু বলেনি। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে গণহত্যাকারীদের দেশে ধ্বংসকারী রাষ্ট্রবিরোধী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে অভিযোগগুলোর ভিত্তিতে বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। ফখরুল বলেন, আপনারা জানেন যে নতুন সরকার আমাদের প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে গঠিত হয়েছে। তিনি বিরাট মানুষ, নোবেল পুরস্কার পেয়েছে, সারা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা করে, গরিব মানুষের জন্য তিনি অনেক কাজ করেছে। তারা গ্রামীণ ব্যাংক সহ সব মিলিয়ে তিনি গোটা পৃথিবীর মানুষের কাছে একজন শ্রদ্ধেয় মানুষ। দেশের কয়েকজন বিশেষ ব্যক্তিত্বকে নিয়ে তিনি সরকার গঠন করেছেন। এই অন্তর্বর্তী সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি যে গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ যে জঞ্জাল সৃষ্টি করেছে, এই জঞ্জালগুলোকে খুব অল্প সময়ের মধ্যে দূর করে একটা পরিবেশ তৈরি করে, যেখানে সব রাজনৈতিক দলগুলো একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারে। তিনি এটা নিয়ে কাজ শুরু করেছে। মির্জা ফখরুল বলেন, কথা পরিষ্কার, আমরা ভোট দিতে চাই, ভোট দিয়ে আমরা পার্লামেন্ট নির্বাচন করতে চাই, আমরা আমাদের সরকার নির্বাচন করতে চাই। আমরা ওই কথাটা বিশ্বাস করি, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আওয়ামী লীগ এতদিন কি করেছে যে আমার ভোট আমি দেবো, তোমার ভোটও আমি দেবো। গার্মেন্টস ও ওষুধ শিল্প প্রতিষ্ঠান দুষ্কৃতকারীদের বিশৃঙ্খলা প্রতিরোধে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং শ্রমিক কর্মচারীদের বেতন নিয়মিত পরিশোধের দাবিতে এই সমাবেশের আয়োজন করে গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক দল।
বাংলাদেশকে নিয়ে ভারতের খেল শেষ হয়নি বলছেন ফারুক। বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনো শেষ হয়নি বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে আমরা ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারিনি। ফেলানির লাশ ঝুলে রেখেছে, আমরা প্রতিবাদ করেও কোনো বিচার পাইনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমি জোর গলায় বলতে পারি, আওয়ামী লীগ কখনো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল না। আওয়ামী লীগ কোনোদিনই মুক্তিযুদ্ধ চায়নি, মুক্তিযুদ্ধের স্বাধীনতাও চায়নি। শেখ মুজিবুর রহমান ইয়াহিয়ার সাথে ভুট্টার সাথে আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তিনি বলেন, সেই ভারত বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে সহযোগিতা করেছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে বলে পিণ্ডের পিঞ্জিরা ভেঙে কি দিল্লির জিঞ্জিরাতে আবদ্ধ হওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে BNP র এই নেতা বলেন, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রত্যাশা পূরণের আগে আমরা জানি আপনাকে সব জঞ্জাল মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে। জানি সময় লাগবে, সেই সময় BNP আপনাদেরকে দিতে চাই, অবশ্যই দেবে। সেই সময়টুকু কতটুকু হবে সেটি নির্ধারণ করবেন আপনি এবং রাজনৈতিক দলগুলো যারা হাসিনাকে পরিত্যাগ করতে বাধ্য করেছে। বিরোধী দলীয় সাবেক এই চিফ হুইপ বলেন, হাসিনার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা আপনারা সঙ্গে যেন আর বেশি দিন না থাকে সে বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। কেন এখনো তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনা হচ্ছে না এমন প্রশ্ন জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, কেন তার সব মামলা প্রত্যাহার করা হচ্ছে না? সরকারের উদ্দেশ্যে বলতে চাই, অতি দ্রুত তারেক রহমানের সব মামলার প্রত্যাহার করে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করুন। তারেক রহমান বলে বলে দিয়েছেন, আমরা দলের সাথে যারা বিগত দিনে আন্দোলন ছিল তাদের সঙ্গে আমি নির্বাচনে যাব, দুই পক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গড়ে তুলব, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরকম উজ্জ্বল নক্ষত্র নেতার প্রয়োজন বাংলাদেশে। তাই আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনি অন্যান্য একটি উদাহরণ সৃষ্টি করবেন। সুদহারে গতি, ব্যবসায় চাপ। দেশে কয়েক বছর ধরে চলছে উচ্চ মূল্যস্ফীতি। অর্থের যোগান কমিয়ে এই মূল্যস্ফীতির লাগাম টানতে চাচ্ছে বাংলাদেশ ব্যাংক। চলতি বছরে চার দফা বাড়ানো হয়েছে নীতি সুদহার। এর প্রভাবে একদিকে গ্রাহক পর্যায়ে ঋণের খরচ বাড়ছে, অন্যদিকে বেসরকারি খাতে কমছে ঋণ প্রবাহ। ফলে চাপে পড়েছেন ব্যবসায়ীরা। সুদহার বাড়ার বিরূপ প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগে। এক বছর আগে ব্যাংক ঋণের সর্বোচ্চ সুদহার ছিল নয় শতাংশ, এখন তা বেড়ে কোনো কোনো ব্যাংকে সাড়ে চোদ্দ শতাংশ হয়েছে। সব ব্যাংকের ঋণের গড় সুদহারও ক্রমশ বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে দু হাজার বিশ সালের জুলাইয়ে ব্যাংক ঋণের গড় সুদহার ছিল সাত দশমিক উনআশি শতাংশ। চলতি বছরের জুলাইয়ের তা বেড়ে হয়েছে এগারো দশমিক সাতান্ন শতাংশ। দেশের অন্যতম প্রধান নীতি সুদহার রিপারচেজ এগ্রিমেন্ট বা রেপো রেট। বাংলাদেশ ব্যাংক যে সুদহারে সুদের হারে বাণিজ্যিক ব্যাংকগুলোকে স্বল্পমেয়াদী ধার দেয় সেটি হলো রেপো সুদহার। গত সপ্তাহে রেপোর সুদহার পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়ানো হয়েছে। এতে রেপোর হার দাঁড়িয়েছে নয় দশমিক পঞ্চাশ শতাংশ। এর আগে গত পঁচিশ আগস্ট পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে রেপো হার করা হয় নয় শতাংশ। তার আগে গত আট মে বাড়ানো হয় পঞ্চাশ বেসিস পয়েন্ট। আর চলতি বছরের সতেরো জানুয়ারি বাড়ানো হয় পঁচিশ বেসিস পয়েন্ট।
মূলত নীতি সুদহার বাড়ানোর প্রভাবে ব্যাংকে গ্রাহক পর্যায়ে ঋণের সুদের হার বাড়ে। সুদহার এভাবে বাড়তে থাকায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। তারা বলছেন, বিগত সরকারের আমলে দফায় দফায় গ্যাস, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, বেড়েছে শ্রমিকদের বেতন ভাতা। এগুলো ছাড়া আরও কিছু কারণে ব্যবসায় ব্যয় বেড়েছে, অথচ বৈশ্বিকভাবে তৈরি পোশাক সহ রপ্তানি পণ্যের দর সেভাবে বাড়েনি। এর মধ্যে সুদহার বাড়তে থাকলে ঋণ পরিশোধ সমস্যা হবে, নতুন করে খেলাপি হয়ে পড়বেন অনেকে। ব্যবসায়ীরা বলেন, তারাও চান মূল্যস্ফীতি কমে আসুক, কিন্তু বিগত সরকারের ভুল নীতির দায় তাদের কেন নিতে হবে? অনেক ব্যবসায়ী নয় শতাংশের কম সুদ বিবেচনায় ঋণ নিয়ে শিল্প স্থাপন করেছেন, কিন্তু এখন সুদ গুনতে হচ্ছে সাড়ে চোদ্দ শতাংশ। নীতি সুদহার এভাবে বাড়তে থাকলে আগামীতে ঋণের খরচ আরো বেড়ে সামগ্রিকভাবে সংকট তৈরি হবে। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা হারাবে বাংলাদেশ। এ বিষয়ে Bangladesh network manufacturers and experts exporters অ্যাসোসিয়েশনের বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতেম সমকালকে বলেন, এভাবে সুদের হার বাড়লে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে। যারা আগে আট থেকে নয় শতাংশ সুদের ঋণ নিয়ে বিনিয়োগ করেছেন তারা ঋণের ভারে খেলাপি হয়ে পড়বেন। সোজা কথায় বলা চলে, সুদহার বৃদ্ধি মানে ব্যবসায়ীদের গলা টিপে হত্যা করা। শিল্প গ্রুপ ডিপিএল এর vice chairman M A Rahim Firoz বলেন, ব্যবসা বাণিজ্যের সার্বিক যে পরিস্থিতি, তাতে চোদ্দ শতাংশ সুদের ঋণ নিয়ে টিকে থাকার কোনো সম্ভাবনা দেখি না। এমনিতেই গ্যাস বিদ্যুৎ সংকটে ধুঁকছে শিল্প, রপ্তানি বা আদেশ কমছে, ন্যায্য ধারও পাওয়া যাচ্ছে না। এরকম বৈরী বাস্তবতায় নতুন কোনো সংকট হজম করার সামর্থ্য শিল্প খাতের নেই। আশা করি সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। দেশের বিনিয়োগ পরিস্থিতি বোঝার অন্যতম একটি সূচক হলো মূলধনী যন্ত্রপাতির আমদানি নিরূপণ। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দুই মাসে মূলধনী যন্ত্রপাতির আমদানির ঋণপত্র খোলা কমেছে প্রায় চুয়াল্লিশ শতাংশ। এছাড়া বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থ বছরের রপ্তানি আয় পাঁচ দশমিক উননব্বই শতাংশ কমে চার হাজার একাশি কোটি ডলার হয়েছে। আমদানি দশ দশমিক একষট্টি শতাংশ কমে হয়েছে ছয় হাজার তিনশো চব্বিশ কোটি ডলার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।